বাংলাদেশি নেই বলে একটুখানি আমাদের একটু সেলটা একটু ডাউন হয়েছে। বাকি এমনি নর্মালি আমরা লোকাল আমাদেরকে সামলে নিয়েছে, ভালোই কাস্টমার।
এবারে ঈদে কি কি এসছে?
এখন ঈদের মধ্যে যেরকম সারারা গারারা আছে, তারপরে আমাদের একটা হ্যান্ডওয়ার্ক যেটা আমাদের চলে, যে আমাদের নিজস্ব প্রোডাকশন, সেটা আমাদের ভালো চলেছে। আর এখন আমরা নতুন ইন্ট্রোডিউস করেছি গলার মধ্যে মানে কাজ করা, নিচে ঘেরাতে কাজ করা, এরকম কাজ করা, তার সঙ্গে আমরা হ্যান্ড প্রিন্ট দুপাট্টা দিয়েছি, যেটা আমি আপনাকে দেখাবো একটু পর। আর কিছু দিল্লি বুটিক্সের মধ্যে ভালো ভালো জিনিস এসছে, সেটা চলেছে। তারপরে বিপুল, বিনয়, এসব ক্যাটলগগুলো ভালো চলেছে আমাদের।
প্রতি বছর আমরা দেখি 15 রোজার পর থেকে এখানে বাংলাদেশিদের একটা ভিড় বাড়ে।
হ্যাঁ।
তো এবারে নেই।
নেই।
কতটা মানে মনে করছেন যে আপনাদের সামনে নিউ মার্কেটে কতটা?
না, আমাদের অ্যাকচুয়ালি দেখা যায় তো আমাদের রোজা স্টার্ট হওয়ার আগে আমাদের মানে বাংলাদেশি ভালো পায়। ওই এক মাসটা যেটা আমাদের হয় ভালো বাজার হয়ে যায়, তখন কি লোকাল কাস্টমার থাকে না আর বাংলাদেশি থাকে, ওই আমাদের বাজার ভালো হয়ে যায়। কিন্তু এবছর যেটা হয়েছে সেই সময় আমাদের লোকাল কাস্টমার আমাদেরকে সামলে নিয়েছে, আমাদের অনেক ভালোই আছে, কোনো প্রবলেম হয়নি।
আপনাদের ঠিক পাশেই মার্কেট স্ট্রিট, সেখানে তো একেবারে শুয়ে পড়েছে।
অ্যাকচুয়ালি তারা ফুললি ডিপেন্ড হচ্ছে এর ওপরে, বাংলাদেশি ওপরে। তাদের লোকাল কাস্টমার এত মানে এখন মানে জানেই না, অনেকজন কাস্টমার যেরকম মেটিয়াবুরুজ থেকে আসে বা অন্য জায়গা থেকে যেরকম আসে, আশেপাশের লোকগুলো ঠিক আছে ওইখানে চলে যেতে পারে, কিন্তু যারা দূর থেকে আসে, যেটা জানে যে এই মার্কেটটা নিউ মার্কেট এসব এলাকা, সে এইখানেই আসবে, সে ওই পর্যন্ত যাবে না। তো সেই জন্য মার্কেটটা একটু ডাউন হয়ে গেছে।
এবারেও প্রাইস কত কম থেকে এবং কত বেশি অবধি আছে?
প্রাইস ওই সেমই আছে, ওই 2000 থেকে আরম্ভ করে 30-40 হাজার, 50,000 পর্যন্ত আমাদের আছে।
তা নিউ মার্কেটের বাজার ভালো আছে?
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
আমাদের বাংলাদেশে একটু কম আছে আগের থেকে, অনেক বন্ধই আছে প্রায়। লোকাল কিন্তু আমাকে ভালো বাঁচিয়েছে, লোকাল আমাকে নিয়ে চলছে ভালো।
না, আমরা প্রতিবার দেখি 15 রোজার পর থেকে বাংলাদেশিদের একটা ভিড়।
আর বাংলাদেশে ভিড় বাড়ে, কিন্তু এবার বাংলাদেশে একটু কমই আছে, যেন সবাই জানে পরিস্থিতি কি আছে। তো আমাদের লোকাল কাস্টমাররা আমাদেরকে সবাইকে বাঁচিয়ে নিয়ে চলছে ভালো।
এবারে পুরোটাই লোকাল কাস্টমারের উপর।
পুরোই লোকাল কাস্টমার। আমরা আশা করছি এই বর্ডারটা এই জিনিস শেষ হোক, বাংলাদেশে আসুক, অসুবিধা নেই।
আপনারা চান যে বাংলাদেশে
হ্যাঁ, অবশ্যই আসতে তো হবেই, কতদিন থাকবে বন্ধ।
বাজার কেমন?
বাজার মোটামুটি খুব ভালো আছে, লোকাল কাস্টমার ভালো আছে।
बहुत लॉस हो रही है, बाजार एकदम नहीं है, बांग्लादेशी नहीं है बोल के बाजार एकदम नहीं है, पूरा मार्केट फाका फाका है, बांग्लादेशी नहीं है बोल के। और जो है भी लोकल पब्लिक वो सब ऑनलाइन में शॉपिंग करता है, फुटपाथ में नहीं। इसे मार्केट देखिए फाका, हम लोग खड़ा है आराम से। अब्दुल रज्जाक।
আছে মার্কেটের চারদিকটা।
ये चाहिए नहीं?
दिखाइए दिखाइए, कैसे देखिए आप एक साथ है ना? अरे ईद का बाजार है, दिखाइए।
वो कैमरा में आप नहीं आएंगे।
कैमरा में आप
अच्छा दीदी
वो भी नहीं।
जेंट्स बोल सकते हैं।
अभी এখনো আসেনি,
কিন্তু আমরা তো দেখতে পাই না, খারাপ লাগে। কোথায় নিয়ে
যেটাই দেবে যেটাই দেবে।
কোথায় নিয়ে বিক্রি বিক্রি করে।
চাইনিজ।
ঘন্টা দাও, ঘন্টা আসে না। প্রতিবার এক ফ্রেম হয়ে ওইখান চলে যায়।
আর আমি বলছি এই গেছে তো দেখ।
এটা কার? এটা কার আছে?
দেখে
এই নম্বরটা কার আছে?
ওটাও আমার আছে। হ্যাঁ হ্যাঁ আসছে।
ওই রাজেশ তিওয়ারি আছে।
ওকে নিয়ে নাও, ওকে নিয়ে নাও।
বিশ্বজিৎ, হ্যাঁ।
ওর ইচ্ছা আছে, ওকে একটা দিয়ে দাও।
কার?
আশিসের দেখবে তুমি বাংলাদেশে ফেসবুকে ছড়িয়ে এরা বলে না, আমি সব ছড়াই, সব বাংলাদেশে ছড়িয়ে।
ছবিটা, ছবিটা দাও। ছবিগুলো দাও। বাংলাদেশে আছে, এটাই প্রমাণ করিয়ে দেবো, দাও। এই সুব্রত উল্টো করবো।
আর অনেক আছে, তোমাকে পাঠিয়ে দেবো, অনেক আছে হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করবো, পুরোনো ছবি থাকলে দিয়ে দিও।
আমি এটা ফটো নেবো, কাস্টমার আছে ওনাকে পাঠাবো।
তেওয়ারি চলবে না, তেওয়ারি চলবে না। এখন দিলে কেন?
খাও না, খাও, আগে খেয়ে নাও। ওইটা রাখো না, এটা রাখো না।
খেলে না সন্দেশ তো মুখ শুকিয়ে যাবে।
संदेश नहीं है अभी।
পেরা है না ও, আরে ভাই,
संदेश नहीं है।
যে বাজার ঠিক আছে একটু, যেটা বাংলাদেশ আসে না আসে না, কিন্তু বাজার লোকাল আমাদের সাপোর্ট।
लगाएगा अभी 5 बजने दे।
तो फोटो हम दो चारटा दे अफ्तारी देखा है मिलन, अभी भी अफ्तारी चल रहा है। 52 में तो अफ्तारी है। नहीं नहीं, अफ्तारी नहीं, जो पैकेट।
এই যে আমি
यही वाला दो ना।
এটা গর্জাস। একটা লাল যেটা দেখাচ্ছিলেন কাস্টমারকে।
और डी तो उधर का है ना, तुमको क्या झाल लगेगा?
वो वाला हमको भी याद है जो सूर्य बोला, बोले बताए क्या?
हाँ, उसका उससे तुलना थोड़ी करेगा।
तो वही हम बोलेगा।
आइए। तुम जो भाई के पास जाएगा उससे एक भाई ऊंचा का भाई हम पास जाएगा, बोलो आप।
হ্যাঁ, না তুমি নিজে बाद में हो जाएगा, এক বছর হয়ে গেছে। लोग एक साल का वीडियो अभी तक।